ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী দীপাবলির আগের দিন বিশ্বাস করা হয় যে এই রাতে পূর্বপুরুষেরা ঘরে ফিরে আসেন আশীর্বাদ দিতে। তাই চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় তাদের পথ। আজ ভূত চতুর্দশী মা, চোদ্দটা প্রদীপ না জ্বালালে পূর্বপুরুষেরা পথ খুঁজে পাবেন।
ঠাকুমা, এই বিদ্যুৎবাতির যুগে ভূত এসে কি করবে?
তুই বিশ্বাস করিস না, কিন্তু ওরা আসে মা, আজও আসে। চোদ্দ প্রদীপে চারদিক আলোকিত করো, যেন তারা পথ হারিয়ে না যায়। চারদিক আলোয় ভরে গেছে, মনে খুব শান্তি লাগছে।
কে ওখানে? ওখানে কে?
ভয় পাস না মা, ওরা আমাদেরই লোক। আজ রাতে ওরা ফেরে।
ওরা মনে? ওরা কে ঠাকুমা?
আমাদের ভুলে যেও না, আমরা আবার ফিরে এসেছি।
তোরা, তোমরা কি আবার শক্তি ফিরে এসেছ?
দেখলি তো মা, আজ ওরা আবার ফিরে এলো।
হ্যাঁ ঠাকুমা, তুমি ঠিক বলেছ, আলোটা কিন্তু এখনও জ্বলছে।
ভূত নয় ঠাকুরমা, ওরা স্মৃতি আলোয় ফিরেছে আজকের রাতে।